বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর যারা আমাকে চেনো না, আমি হলাম পূর্ণিমা। তো আমার চ্যানেলে স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো আজকে আমি চলে এসেছি কল্যাণী রথতলার পুজোর প্রস্তুতি দেখতে। তো চলো তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো। এই মাঝখানটায় কিন্তু বড় করে একটা ঝাড়বাতি বসবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সব থেকে কিন্তু সুন্দর ও সেরা কাজ বলতে পারো কল্যাণী রথতলার পুজো পুজো মণ্ডপে। তো চলো দেখতে থাকি ভেতরের কতটা কি কাজ হলো। ভেতরের কাজ কিন্তু দেখো ঝাড়বাতিগুলো সবই লাগানো হয়ে গেছে। এখানে কিন্তু ছোট ঝাড়বাতি লাগানো হয়েছে। আর মাঝখানটায় কিন্তু ভীষণ বড় করে এই যে দেখো এই বাঁশের এখানটায় যে বড় ঝাড়বাতিটা, সেটা কিন্তু অনেকটাই বড় করে আর কি বড় ঝাড়বাতি আর কি লাগানো হবে। তো বড় ঝাড়বাতিটা এখনও লাগানো হয়নি। তো চলো ভেতরের কাজ কিন্তু খুব দুর্দান্ত, খুব সুন্দর হবে। তোমরাও আসো কল্যাণী রথতলার পুজোর প্রস্তুতি দেখতে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।